আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, অবশ্যই আমাদের শুরুতেই ত্যাগ করতে শিখতে হবে, কারণ আমরা চাইলেই কোনো কিছু ভোগ করতে পারবো না শুরু থেকে। আপনি ত্যাগ করতে শিখবেন, ত্যাগ এটা আপনি যদি করতে পারেন তাহলে দেখা যাবে ভোগটা অটোমেটিক আপনার দিকে রিপ্লে হয়ে আসবে, কারণ ত্যাগের বিপরীতেই ভোগের বিষয়টা। তাহলে আমরা যদি সবাই সবার স্থান থেকে যথাসম্ভব যেটা করা ত্যাগের কাজ, অবশ্যই সেই ত্যাগটা করব, তাহলে দেখব আমরা সুন্দর সুবর্ণভাবে আমরা ভোগ করতে পারবো ভালো কিছু। আর হ্যাঁ, আপনি যদি অবশ্যই ত্যাগ করতে শিখেন বা পারেন, তাহলে দেখবেন অটোমেটিক আপনার ভিতর থেকে হিংসে বিদ্বেষ এই দিকগুলো একদম বাদ হয়ে যাবে। এরকম যদি আমরা প্রতিটা মানুষ ত্যাগ করতে শিখি, তাহলে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই হিংসে বিদ্বেষটা উঠে যাবে। তখন দেখা যাবে যে আমাদের সুন্দর একটা জীবন তৈরি হয়ে যাবে। হিংসে বিদ্বেষ না থাকলে কিন্তু আসলে সমাজটা অনেক সুন্দর হয়, জীবনটা অনেক সুন্দর হয়। তাই আমরা ত্যাগ করতে শিখব এবং ভোগ করার বিষয়টা তখন আমাদের কাছে অনায়াসেই এসে যাবে। তখন আপনি চাইলেই সব কিছু ভোগ করতে পারবেন, আপনার যতটা আপনার প্রাপ্য ততটাই আপনি পেয়ে যাবেন, আর তাতেই আমরা সবাই সন্তুষ্টি থাকব। তাই আমরা অবশ্যই ভোগ করার আগে চিন্তা করব ত্যাগ করতে পারবো কি না। তাই ত্যাগ করাটার উদ্দেশ্যটা এবং লক্ষ্যটা থাকবে আমাদের আগে, তাহলে দেখা যাবে যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভোগটা বা কাঙ্ক্ষিত প্রাপ্যটা পেয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।